আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ সোমবার ১০ জুন ২০২৪ খ্রিস্টাব্দ, ২৭ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ৩ জিলহজ ১৪৪৫ হিজরি। এবার শুনুন সংবাদপত্রের আলোচিত খবরগুলো। উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করছে সরকার, প্রধানমন্ত্রী। সারা দেশে এমপিওবিহীন শিক্ষা প্রতিষ্ঠান ৪,৬১৩টি, শিক্ষামন্ত্রী। কৃষিখাতে ঈর্ষণীয় সাফল্য অর্জিত হয়েছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। গজারিয়ায় পরিবেশ ছাড়পত্র ছাড়াই চলছে ইটভাটার কর্মযজ্ঞ। আটপাড়ায় বাধাহীনভাবে ফসলি জমির শ্রেণি পরিবর্তন। শ্রীনগরে লুডো খেলার কথা বলে ঘরে ঢুকে শিশু ধর্ষণের অভিযোগ। মুন্সিগঞ্জ রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী পরিষদের কমিটি গঠন, সভাপতি শাহনাজ, সম্পাদক এম এম রহমান। সারা বছর খেয়া ট্রলারে হাজারো মানুষের যাতায়াত। লৌহজংয়ে কোরবানির জন্য প্রস্তুত ৫,৫০০ পশু। ৩ দিনে আবহাওয়া শুষ্ক থাকবে, অতিরিক্ত আর্দ্রতার প্রভাবে বাড়বে অস্বস্তি। পাঁচগাঁও পোদ্দারপাড়া কাঁচামাটির রাস্তায় যাতায়াতে ভোগান্তি। মুন্সিগঞ্জের ঢিলমারায় মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ। মীরকাদিমে ডোবা থেকে অজ্ঞাত যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক সেমিনার অনুষ্ঠিত। সিরাজদিখানে ৩৩ দিনেও সন্ধান মেলেনি নিখোঁজ ব্যক্তির, খুঁজে দেওয়ার দাবিতে মানববন্ধন। সিরাজদিখানে অনলাইনে লক্ষ লক্ষ টাকা প্রতারণা, থানায় অভিযোগ। বেতকা বাজার সড়কের পাশে ময়লা আবর্জনার ভাগাড়। মুন্সিগঞ্জে জাতীয় ফল মেলা অনুষ্ঠিত। হজের আগে সৌদি আরব ৩ লাখেরও বেশি অনিবন্ধিত হজ যাত্রী মক্কা থেকে সরিয়ে দিয়েছে। সবার জন্য সুপেয় পানি নিশ্চিত করা জরুরি, সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য। একসঙ্গে ৫ সমস্যার সমাধান দেবে কমলা। বাদাম খেলে যেসব রোগ থেকে বাঁচা যায়। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।